আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো সবাই দেখতে পাচ্ছেন সবজি দোকানকে। তো এটা হলো আর কি আজকে কোনো খামারের কোনো ভিডিও নিয়ে আসিনি কা, তো এটা হলো অন্য একটা আর কি ভিডিও। তো সবাই আবার বলতে পারেন আমরা কি ফুটবল করে গেলাম নি বা খাবারের ভিডিও বা ব্লগ টলগ ছাড়িনি। তো আমরা হলো ভাই খামারের কাজ করি। তো আজকে আর কি দুইটা বন্ধু ওরা বাইরে কাজ করে, মানে বলতে গেলে ওরা মাসে একবার আসে। তো আজকে হলো শুক্রবার ছিল, তো আমি ভিডিওটা অনেক পরে আপলোড দিতেছিলাম আর কি। তো এদিকে বলতেছে যে আজকে শুক্রবার আছে যখন, ওরা দুইজন আছে যখন, তো চলো একটা পাঠি দেওয়া লাই। তো আমরা বলতেছি কি পাঠি দিবি, তো ওরা বলতেছে যে মুরগির পাঠি। তো আমরা সবজি টবজি সব কিনে আনছিলাম দোকান থেকে, দেখছি দেখছেন তাহলে। তো আবার শসা মশা কাইটটা আমার দিছে মাখতে, তো আমি মাখতেছিলাম। আমার হাতটা ভাই এমন জ্বলা জ্বলতেছে, এখনও জ্বলতেছে, আমি ভিডিও এডিটিং করতেছি। তো এদিকে আবার চানাচুর দিয়ে দিছিল আর কি, চানাচুর আর কি বিশ টাকা একটা চানাচুর লইছিল ওরা, এটা দিছিল। চানাচুর এমনি তো কম হয়ে গেছিলো গা, একটু বেশি দেওয়ার দরকার ছিল। তো এদিকে আমার বন্ধু আরেকটা ব্লগার আর কি, ওরা সবাই একটু সাপোর্ট মাপোর্ট করেন, আমার একটু সবাই সাপোর্ট করেন, আপনাদের জন্য আমি আগা আগায় যেতে চাই। তো আমার একটু সাপোর্ট করেন সবাই, একটু লাইক মাইক শেয়ার করেন সবাই। তো এদিকে মুড়ি দিতেছিলাম আর মাখতেছিলাম, মুড়ি দিতেছিলাম আর মাখতেছিলাম। সবাই বলতেছে মুড়ি কম দে বা বেশি দে, এক একজনের আর কি এক কথা। তো এদিকে আমার খাওয়ার পরে আর কি, আর খাওয়ার পরে আমার একটা পাখি দেয়, আর পাখিটা ঠিক নেই, আমার একটা পাখি মারা গেছে আর কি, ওই পাখিটার পেটে ডিম ভেঙে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।